আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessories shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন আজকে নিয়ে আসলাম ওয়েস্ট হান্টারের কয়েকটি স্কোপের ভিডিও। তো ওয়েস্ট হান্টারের স্কোপ আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছিলো, তো আপনারা অনেকেই বলছেন আপনাদের ওয়েস্ট হান্টারের স্কোপ প্রয়োজন, তো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে ওয়েস্ট হান্টারের জেন টু ছয় চব্বিশ পঞ্চাশ এফ ফিফটি যে স্কোপটি পিসিপির জন্য, এই স্কোপটির অনেক ডিমান্ড ছিল। এগুলো আমরা এর আগে যতগুলাই আনছিলাম সবগুলা প্রোডাক্টই সেল হয়ে গেছিলো। তো আপনারা অনেক ফোন করেছেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপেও নক দিয়েছেন যে স্কোপটি অ্যাভেলেবেল হয়েছে কিনা। তো অনেক লং টাইম পরে আর কি স্কোপের একটি শিপমেন্ট আসছে আমাদের কাছে, আপনারা চাইলে স্কোপগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর ওয়েস্ট হান্টারের স্কোপগুলো আপনারা জানেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির স্কোপ, অন্য যে সকল স্কোপগুলো আছে এর থেকে এগুলো অনেক দামি প্লাস অনেক ভালো মানের স্কোপ। এর রেটিকেলগুলো অসাধারণ এবং একদম স্পষ্ট এবং ক্লিয়ার। আপনারা চাইলে আমাদের থেকে এগুলো এখন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো দাম দর করে আপনারা বুঝে নেবেন। তো আমরা শুধুমাত্র আপনাদের প্রোডাক্ট দেখাই, যে প্রোডাক্টগুলো আছে, কোনো প্রোডাক্টের দাম বলি না। আপনারা অনেকে আমাদের ফোর্স করেন, ভাই দাম কেন বলেন না? দাম না বলার পিছনে অনেক কারণ আছে। কারণ আমরা চাই না আমাদের মাধ্যমে অন্য কারো ব্যবসা নষ্ট হোক, বা আমরা কারো ব্যবসা নষ্ট করতে চাই না। আমরা আমাদের মতো ব্যবসা করি, তারা তাদের মতো ব্যবসা করে। তো যাদের আমরা প্রোডাক্ট দেই, যারা আমাদের ভালোবাসেন, তারা অবশ্যই জানেন যে শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ থেকে কখনো খারাপ প্রোডাক্ট দিবে না। তো আমাদের কাছে স্প্রিং গানের জন্য আপনার স্কোপ অ্যাভেলেবেল হয়ে গেছে। চার ষোলো চুয়াল্লিশের যে স্কোপটি আছে ওয়েস্ট হান্টারের, এটিও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সবথেকে যেটি আকর্ষণীয় প্রোডাক্ট সেটি হলো এইচডি জেন টু ছয় চব্বিশ পঞ্চাশ এফ এফ পি। এই স্কোপটার ডিমান্ডটাই বেশি ছিল, এই কারণে আমরা এই স্কোপটি অনেক আনছি। এবার আপনাদের এখানে দেখানোর জন্য কিছু স্কোপ জাস্ট রাইখা ভিডিও করতেছি। তো এগুলো আমাদের কাছে আরও স্টকে আছে, আপনাদের যত প্রয়োজন আমরা এগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে অনেক কালেকশন আছে। আর একটি মেসেজ আপনাদের দিতে চাই, আমাদের কাছে বর্তমানে ইয়ারগানের কালেকশন নাই, ইয়ারগান সব সেল হয়ে গেছে। আপনাদের এই পরিমাণ ভালোবাসা আমরা পাবো আমরা কল্পনাও করতে পারি নাই, তো সব ইয়ারগানই শেষ হয়ে গেছে। তো আমাদের সব আপডেট আপনারা ইউটিউবে দেখতে পারবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সমস্ত আপডেট, আমাদের দোকানে যে মালামালগুলো নতুন আসবে এগুলা আপডেট ইউটিউবে আপনারা দেখতেই পারবেন, যে বর্তমানে কি মাল আছে অথবা কি মাল আসতেছে, এগুলো আপডেট দেওয়া থাকে। তো আপনাদের যদি এফএক্সের যে কোনো মডেল প্রি অর্ডারের মাধ্যমে আমাদের থেকে নিতে চান, অর্ডার করলে আমরা দিতে পারবো। আশা করি দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনারা মাল পেয়ে যাবেন পিসিপির ক্ষেত্রে। তো আমাদের জানাবেন আপনারা কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দের থাকলে। তো স্কোপগুলো দেখতেই পাচ্ছেন। তো স্কোপগুলো দেখানোর পাশাপাশি আমি কিন্তু সাথে অন্য যে আমাদের কথা জানানোর ছিল, যে মেসেজগুলো আপনাদের আমরা জানিয়ে দিলাম।
তো এই ছিল আপনাদের বলার উদ্দেশ্যে কথা। তো আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেক রাত্রিবেলায় ফোন দেবেন না, সকাল নয়টার পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদেরকে দয়া করে ফোন দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে। এটা হলো আমাদের দোকানের card, shooting sports accessories shop. আর আমার নাম মোহাম্মদ শাইমাল মামুন। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব সবথেকে ভালো মানের যে প্রোডাক্টটি ওইটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য সারা বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।